জন্মের দুদিন পর গত বৃহস্পতিবার বাইশে ডিসেম্বর বিকেলে মুম্বাইয়ের ব্রিচ ক্যান্ডি হাসপাতাল থেকে বাড়িতে ঢুকেছেন ছোট নবাব তৈমুর। এ সময় তৈমুর ছিলেন বাবা সাইফ আলী খানের কোলে। ঢিলেঢালা ধূসর রঙের পোশাকে হাসপাতাল থেকে আসেন কারিনা। ঘরে ঢোকার আগে বারান্দায় দাঁড়িয়ে সাইফ ও কারিনা বাইরে অপেক্ষমান আলোকচিত্রীদের ক্যামেরার দিকে তাকিয়ে অভিনন্দনে সাড়া দিয়েছেন। তারা দুজনই ছিলেন বেশ উচ্ছ্বসিত, এমনকি বিজয় চিহ্ন দেখান সাইফ। এদিকে ছোট নবাব আসার আগে তার জন্য ঘর সাজানোর যাবতীয় কাজ সম্পন্ন করা হয়। এখানে আছে একটি দামি পালঙ্ক। কড়া নিরাপত্তার মধ্য দিয়ে পুত্র সন্তানকে নিয়ে বাড়িতে ফিরেছেন সাইফিনা। তৈমুরের কথা ভেবে জোরদার করা হয়েছে নিরাপত্তা। বিনোদন জগতের নিত্য নতুন খবরাখবর জানতে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করার জন্য আপনাকে আন্তরিক ধন্যবাদ।